তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। তো আজকে আমি তোমাদেরকে একটা খুবই বিউটিফুল চিক কলকা ডিজাইন দেখাচ্ছি, যেটা গোলের মধ্যেই রয়েছে। ভীষণই একটা বিউটিফুল কলকা ডিজাইন। এরকম টাইপের কলকা আমি আগেও বানিয়েছি অনেকগুলো। আজকে আবার তোমাদের জন্য নিয়ে এসেছি আর একটা নতুন কলকা ডিজাইন। ভীষণই ইজি কলকা ডিজাইনটা, কমা স্ট্রোক, পাতা স্ট্রোক এগুলোর মধ্যে রয়েছে। ফার্স্টে একটু বড় পাতা স্ট্রোকটা করেছি, এরপরে ক্রমশ উপর দিকে বাড়তে বাড়তে ছোট ছোট হয়ে ড্রপ শেপে চলে আসবে। এরপর নেক্সট এই সাইডটাতে, এই সাইডটাতেও সেমভাবেই হবে পাতা স্ট্রোক। প্রথমে আমি একটা কমা স্ট্রোক করেছি, তারপর পাতা স্ট্রোক করে একটা চেরি স্ট্রোক অ্যাড করে দিয়েছি। এরপর নেক্সট কমা স্ট্রোক, পাতা স্ট্রোক, আবার কমা স্ট্রোক, পাতা স্ট্রোক, এরপরে পুরোটা পাতা স্ট্রোক, কমা স্ট্রোক, এরকম কম্বিনেশনে করে নিচ্ছি আর কি। তোমরাও বিভিন্ন রকমের স্ট্রোক ইউজ করতে পারো। আমি এটাতে এগুলো স্ট্রোকগুলো ইউজ করছি। তো এই ডিজাইনটা আমার তোমাদের কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দেবে, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবে। And thank you so much আমার পাঁচশো জন সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য। সব সাবস্ক্রাইবারদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছ কমপ্লিট হয়ে এসছে। বেশিরভাগটাই আমি পাতা স্ট্রোক দিয়ে কমপ্লিট করেছি। তো যাই হোক, এই ডিজাইনটা এতটাই। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।